আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার প্রতিদিনের মতন একটা ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে Mahindra five nine five turbo engine. অনেক বাইরে অবশ্যই কক্সবাজার বান্দরবন থেকে অবশ্যই এরকম গাড়ির জন্য ফোন দিছিলেন। যাদের এরকম ট্রাক্টর দরকার হয়, মাহিন্দ্র ফাইভ নাইন ফাইভ দুই হাজার আঠারোর মডেল, এ ভালো কন্ডিশনের গাড়ি, গাড়ি কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, গিয়ার বক্স ইঞ্জিন খোলা ফিটিং হয় নাই, শুধু একবার ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। সাথে একটা মাস্কিও লোটার আছে, একবারে অরিজিনাল লোটার। যাদের এরকম ট্রাক্টর দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করে এই ট্রাক্টরগুলো নিতে পারবেন।
গাড়িটা কিন্তু ইঞ্জিন খোলা হয়।
স্ক্রিনে অবশ্যই মালিকের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। যে কোনো জায়গার থেকে আসতে পারেন। গাড়ির কন্ডিশন আউটফিটিং সব দিক দিয়ে ভালো আছে। এরকম ট্রাক্টর অবশ্যই যাদের দরকার হয় যে কোনো মডেলের ট্রাক্টর ওই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। ওনার কাছে বর্তমানে দশ বারোটা গাড়ি আছে। যাদের Eicher four eight zero, three eight zero, Eicher double five seven, double five one এরকম ট্রাক্টর যাদের দরকার হয় ওই ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ গাড়িগুলো যে কোনো মডেলের ট্রাক্টর নিতে পারবেন। আসবেন, আইসা নিজ দায়িত্ব দেখে আসা যাচাই করে গাড়ির কাগজপত্র যাচাই করে পরে গাড়ি কিনবেন। অবশ্যই ওই ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোনো মডেলের ট্রাক্টর নিতে পারবেন সীমিত বাজেটের ভিতরে। তো গাড়িটা মালিক পক্ষ থেকে গাড়িটার দাম চাওয়া হইতেছে একবারে সীমিত দাম চার লক্ষ আশি হাজার টাকা। তার ভিতরে দামাদামি করার অপশন আছে। যাদের এরকম ট্রাক্টর দরকার হয় একবারেই নিউ কন্ডিশনের গাড়ি, মোটামুটি কাজ কাম করা লাগবে না কোনো কিছু, এরকম ট্রাক্টর যাদের দরকার হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। মোটামুটি অনেকগুলো ট্রাক্টর আছে, অবশ্যই এইভাবে শোরুমে আসলে সেকেন্ড হ্যান্ড ভালো কন্ডিশনের গাড়ি আছে।
লাঙ্গলটা একবারে নতুন।
ওনার শোরুম আছে লংপুর পীরগঞ্জ। গাড়িটা দেখতে আসতে হলে আপনাদের আসতে হবে লংপুর পীরগঞ্জ, পীরগঞ্জ থেকে নিতে হবে। তবে তবে অবশ্যই আসবেন, ওই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আরও ভালো মন্দ কোনো কাজে কোনো কিছু যাচাই করা থাকলে অবশ্যই যাচাই করবেন, ওই ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। বন্ধুরা ভালো থাকবেন, অবশ্যই কোনো নতুন ভিডিও দেখা হবে। আজকে এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি ভাই, কি গাড়িগুলা? কি গাড়ি ভাই?